দর্শক বন্ধুরা, শীতকালের বাগানে ইম্প্রেশন গাছে ঝুড়ি ঝুড়ি ফুল পেতে চান, তাহলে কিছু টিপস ফলো করুন। ইম্প্রেশন গাছের জন্য মাটি ঝুরঝুরে হতে হবে। দোআঁশ মাটিতে এই গাছ খুব ভালো হয়। ইম্প্রেশন গাছে বেশি জল দেয়া যাবে না, কম জলে শুকিয়ে যাবে ও বেশি জলে গাছ পচে যাবে। তাই পরিমাণ মতো জল দিতে হবে যাতে গাছের গোড়া ভিজে থাকে। এই গাছ লাগানোর জন্য বড় ধরনের টব ব্যবহার করতে পারেন। দোআঁশ মাটির সাথে এক বছরের পুরনো গোবর সার কিংবা পাতা পচা কিংবা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। ইম্প্রেশন গাছ টবে প্রতিস্থাপন করে কিছুদিন ছায়ায় রেখে দিন। চারা গাছ একটু বড় হলে এক মুঠো করে জৈব সার প্রয়োগ করুন। আমি হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। এতে গাছ সুন্দরভাবে ঝাঁকড়া হবে এবং কিছুদিনের মধ্যে ঝাঁকে ঝাঁকে কুড়ি আসবে। ডিসেম্বর মাসে চারা লাগালে ডিসেম্বর থেকে শুরু করে মার্চ এপ্রিল মাস পর্যন্ত এই গাছে প্রচুর ফুল পাওয়া যায়। এই গাছে খুব একটা পোকামাকড় লাগে না, আমি অন্তত দেখিনি। তবে ছত্রাক লাগলে ছত্রাকনাশক নিম তেল ব্যবহার করতে পারেন। তবে ইমপ্রেশন গাছ চড়া রোদ পছন্দ করে না, একটু ছায়াযুক্ত স্থানে রাখলে ভালো ফুল হয়। দেখুন কত সুন্দর ফুল হয়েছে, ঝাঁকে ঝাঁকে কুড়ি এসেছে। আমার শীতের বাগান একদম আলো করে রেখেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।